আসসালামু আলাইকুম, HR mart থেকে স্বাগতম। দেখেন আপনাদের জন্য সেই ড্রেস, ভাইরাল ড্রেসটা নিয়ে আসলাম। অনলাইনে খুব ভাইরাল এবং ট্রেন্ডিং এ চলতেছে এই ড্রেসটা। All over market challenging best প্রাইসটা সবার আগে পেয়ে যাবেন HR মার্টে। এবং কালার কম্বিনেশন অসম্ভব লেভেল সুন্দর, যেমনটা দেখানো হচ্ছে সেম অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবেন HR মার্টে। এবং কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস, প্রত্যেকটা ড্রেস নিবেন আর পরবেন, বানানোর কোনো ঝামেলা নেই। অল ওভার মার্কেট চ্যালেঞ্জিং থাকতেছে, স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি। দেখেন পুরো বডিতে কত সুন্দরভাবে হেভি এমব্রয়ডারি কাজ করা, মাল্টি সুতার এবং জারি সুতার কাজ করা, এবং কালার কম্বিনেশন দেখছেন কত সুন্দর, ফিনিশিংটা A+ একটা ফিনিশিং দেওয়া হয়েছে। এবং পুরো বডিতে দেখেন এভাবে রিয়েল স্টোনের কাজ করা আছে। এবং নিচে দেখেন নিচের প্যানেলটা এভাবে হ্যাঙ্গেল টার্সেল দেওয়া থাকবে। দেখেন কত সুন্দর ফোর পিস কালেকশন, সম্পূর্ণ রেডিমেড, নিবেন আর পরবেন, বানানোর কোনো ঝামেলা নেই। এটা রেগুলার ইউজের জন্য বেস্ট একটা ড্রেস হবে এবং যে কোনো পার্টিতে অ্যাটেন্ড করার জন্য, যে কোনো প্রোগ্রামের জন্য অ্যাটেন্ড করার জন্য বেস্ট হবে। দেখেন এবং হাতার প্যানেলটা এভাবে দেখেন টার্সেল দেওয়া থাকবে, হ্যাঙ্গেল টার্সেল দেওয়া থাকবে এভাবে। All over market challenging student budget friendly থাকছে, নিবেন আর পরবেন, বানানোর কোনো ঝামেলা নেই। দেখেন এবং ভালো কোয়ালিটি ভালো ড্রেস মানে HR mart. দেখেন এবং সেলার প্যানেলটা নিচে এভাবে থাকবে, সেলার কিন্তু এলাস্টিক থাকবে, সেলার লং থাকছে 39 এবং 40, জামার লং থাকছে 44 ইঞ্চি লং। এবং ওড়নাটা পেয়ে যাচ্ছেন খুবই গর্জিয়াস এবং সম্পূর্ণ 5 হাতের মধ্যে পেয়ে যাচ্ছেন ওড়নাটা। দেখেন কত সুন্দর। এবং ওনার সাইড প্যানেলটা কিন্তু সুন্দরভাবে এভাবে নিখুঁতভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, পুরো বডি ওড়নাতে এভাবে শেডের মধ্যে মিলানো থাকবে। এই ড্রেসটা যারা পারচেস করতে চাচ্ছেন ওই স্ক্রিনশটে দ্রুত ইনবক্স করেন, কেউ কিন্তু মিস করবেন না। অফার প্রাইসে পেয়ে যাবেন অল ওভার মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। এবং আমরা কিন্তু প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি ইনশিওর করে তারপরে ড্রেসগুলো দিয়ে থাকি। আপনারা কিন্তু ডেলিভারি ম্যান থাকা অবস্থায় বাংলাদেশের যে কোনো প্রান্তে অর্ডারগুলো নিতে পারবেন, ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্ট চেক করে নিতে পারবেন এবং তারপরে পেমেন্ট দিবেন। দেখেন এক টাকাও অগ্রিম পেমেন্ট না করে দেখেন হাতার প্যানেলটা সেম ডিজাইন করা থাকবে এবং দুইটা কালার কম্বিনেশন অসম্ভব লেভেলের সুন্দর, অসম্ভব। অর্ডার করতে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দ্রুত ইনবক্স করতে হবে, কেউ কিন্তু মিস করবেন না। অফার কিন্তু সীমিত সময়ের জন্য, নিবেন আর করবেন, বানানোর কোনো ঝামেলা নেই। বেস্ট ড্রেস বেস্ট প্রাইসে থাকছে HR মার্টে এবং কালারফুল। অর্ডার করতে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দ্রুত ইনবক্স করেন। ধন্যবাদ।